দুনিয়ায় সবাই খুশি, এই দুনিয়ায় সবাই খুশি, আমার খুশি হইল কই? হায়, কষ্টে কষ্টে সারা জীবন বিছনার মাঝে ফইরা রই, কষ্টে কষ্টে সারা জীবন বিছনার মাঝে ফইরা রই। এই দুনিয়ায় সবাই খুশি, এই দুনিয়ায় সবাই খুশি, আমার খুশি হইল কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে কষ্টে কষ্টে সারা জীবন বিছনার মাঝ ফইরা রই, কষ্টে কষ্টে সারা জীবন বিছনার মাঝে ফইরা রই।
হ্যাঁ ওসমান রে, হর ওসমান, ওসমান কি খবর?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
তুই লাভিং কষ্টের গান গা রে ভাই। হ্যাঁ
একখানা মনে নীরব জায়গা তো, একখানা ফুর্তি আইছে, এই কারণে একটা গানের কলি টান দিছিলাম, কথা বুঝছি নি, কোনো কারো গান না গান ন।
হ্যাঁ হ্যাঁ না না, ফুর্তি আইলে তো দুঃখের গান গায় না, সুখের গান গায়। শুনছিলাম বলে তুই ভাবি ওকে ঘরের আয় আর লগে বলে কথা কথা কস বা ফোন টোন কর, পয়সাওয়ালা কুটিপতি হিগা তুই গার মাঝি দে ইয়ে দে হে মার্কা গাইন ব্যাগ গাইন, বুঝলাম না। এই ঈদ উপলক্ষে কি কিছু দেটে না?
ইয়ো শুনেন, যার সাথে ভাই বোনের সম্পর্ক, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে সুস্থ পথে হিরে আনক, অসুখ বিসুখ থেকে মুক্তি করক, এ তাকে আল্লাহ হায়াত দান করুক।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তবে হে যাই দিছে আমারে সামান্য, আলহামদুলিল্লাহ অনেক কিছুই দিছে, অনেক কিছুই দিছে আমার জন্য, অনেক কিছুই দিছে।
হ্যাঁ আরে বেটা অনেক কিছু কিয়ে দিছে কস, দোয়া কর, দরকার হলে মোল্লা মুন্সি যায় দোয়া কর, এইটা বড় কথা না। কিয়ে দিছে কত দিছে কেন শুনি না। কি রে ভাই এক হাজার নেই তো বা তো বা তো বা তো বা তো এটা একটা কথা নি গেলি।
তো কিসে কিসে
আরে বেটা আজকাল বাজারে গেলে শার্ট উগে কিনতে গেলে তো বেটা পনেরোশো দুই হাজার টাকা যাইব। এবারে তো শার্ট তো দূর কথা, লুঙ্গিও তো হয় তিনি।
তো লাগে তো
কি রে
তখন ভাই
আমি তো শুনছি বলে কোটি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ি অনেক কিছু আছে, হিগারে দি তো সব কিছু হইব চলবো। অন্তর দে পরিবেশ হইলো কি গিয়া, এটা কোন পরিবেশ?
ইয়ো শুনেন, এখানে কুসুকুর বাজি গেছে, কুসুকুর।
হ্যাঁ আচ্ছা
আপনার লগে যদি আমার লগে ভালো একটা সম্পর্ক থাকে, আপনারা কতজনে ফার্ম দেওয়া আছে, এটার লগে সলজ দেন, এতে ইটা হাতে হিটা, মানে নানা রকমের কথা কইব আপনারে।
হ্যাঁ ঠিক আছে আছে আচ্ছা
এখন হেরো মন মানুষে নানা রকমের কথা কইছে ন, আমি দেখছি আমার যে হিসাবে ইজ্জত পাই, সম্মান পাই, সবসময় হেল্প টেলেপ পাই, পাঁচশো দুইশো একশো, কথা বুঝছিনি, এক হাজার দুই হাজার এইভাবে দে, মাঝে মধ্যে দে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে দে তোরে কেন?
তখন দিলে এগুলো তো পকেট খরচা হয় না আজকাল। আচ্ছা যাক, তারপরও তো একটা মানুষের সাথে সম্পর্ক আছে বলিয়ে হয়তো বা পাই, সেও আমার তখন কিছু পায়, আমিও তখন কিছু পাই। তখন ইয়ো ইয়ো মাইন
এটা একটা কথা কেন? একশো দুইশো টিয়া এটা বলে টিয়া, দুইজন আটশো এক হাজার এটা বলছে টিয়া।
ইয়ো মাইন ইয়ো মানুষের মাঝে মুখ বড় থাকবার লাই, সম্মান থাকবার লাই, কই তো হে কোটি কোটি টিয়ার মালিক, হে আমারে বিশ্বাস করে, হে আমারে যেভাবে বিশ্বাস করে সব কিছু ছাড়ি দিতে প্রস্তুত আছে আমার লাই বলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তখন ভাই সে দে মনক আর বুদ্ধি টুদ্ধি লইছে, আর যা দে কথা বলছেন এমন শর্মি কি কারো কাছে কইতে পারি? যাক, আপনি কারো কাছে কই না। আয় আয় আপনার এক হাজার টাকা কইছি না, আপনার আল্লাহ তো কেউ যদি জিজ্ঞা আপনি কইেন বলে উসমানের মানুষে উসমানের বিশ হাজার টাকা দিছে ঈদ উপলক্ষে, তোরাও তো কথা কস কা, তোগরে কে কটে আরে দিছে বেটা, এ কথা হ্যাঁ হ্যাঁ শরম দিন না, এক হাজার টাকা দেখ আর দশ টাকা দেখ, আল্লাহ এটা লক্ষ টাকা, ক্ষমা দেন, হ্যাঁ
এটা কথা কইলি কেন? আয় হায় হায়, এই যে এটা কথা কেন? হ্যাঁ রে বেড়া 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 তুই আটশো এক হাজার বেড়া তুই ইয়া করিয়ে না হিয়া করিয়ে না, এটা কোন ধরনের কথা?
ক্ষমা দেন।
মিঠা কথা কিনলে কোন?
আপনি আইছেন আল্লাহকে বেজা লাগাইছেন, আর কিছু করতেন না।
হাসা কথা
আপনি এত হুট লইবে দরকার কি? এই শুনলে মনে কষ্ট নিতে না, যা তাই শুকর, তাই গিয়ে দূরে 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 দূরে।
হে অনলি মনে কষ্ট নিব কে? তোবা তোবা তোবা। ওসমান এত হাগল কিনলে হয়েছে তোরে, এরকম একটা ঈদ চান্দের মাঝে টিয়া এক হাজার দিছি, আর তুই অন হের লাই প্রশংসা করি ডুবে হেলাই রে বিশ হাজার পঞ্চাশ হাজার, এটা কথা কেন? হে রে বেটা।